আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো এইস ট্যাবলেট, যেটার সাথে আপনারা বহুলভাবে পরিচিত এবং খুবই জনপ্রিয় একটি ট্যাবলেট হচ্ছে এই এইস, যেটার মধ্যে রয়েছে প্যারাসিটামল বিপি পাঁচশো মিলিগ্রাম। এটার প্রস্তুতকারক কোম্পানি হলো বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো আজকে আমরা এই ভিডিওতে এইস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এইস মূলত কি কি রোগে কাজ করে, এর ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এইস যার মধ্যে রয়েছে প্যারাসিটামল বিপি পাঁচশো মিলিগ্রাম, এটা মূলত জ্বর ও ব্যথা উপশমকারী, অর্থাৎ যাদের জ্বর জ্বর হয় বা জ্বরের সাথে ব্যথা হয় শরীরে, মাথা ব্যথা হয়, এসব রোগের জন্য এই এইস ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারবেন। এইস পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি জ্বর হলে আপনারা তিন থেকে চার বেলা অথবা পাঁচ বেলা, অতএব দিনে তিনটা থেকে চারটা পাঁচটা অথবা ছয়টা পর্যন্ত আপনারা সেবন করতে পারবেন। তবে বেস্ট হলো আপনারা যদি জ্বরে প্রাপ্তবয়স্করা বারো বছরের ঊর্ধ্বে মানুষজন দিনে চারটি করে ট্যাবলেট প্রতি ছয় ঘন্টা অন্তর অন্তর সেবন করবেন, তাহলে জ্বরের ক্ষেত্রে আপনারা ভালো ফলাফল পাবেন। এছাড়া এটি মাথা ব্যথার জন্য যে কোনো ধরনের মাথা ব্যথা, বিশেষ করে কাজ করার পর বা রোদে যাওয়ার পর যে কোনো সময় কিছু মাথা ব্যথা হলে সাময়িক মাথা ব্যথার জন্য এই প্যারাসিটামল এইস ট্যাবলেট পাঁচশো মিলিগ্রাম আপনারা একটি সেবন করবেন প্রাপ্তবয়স্করা। অপ্রাপ্তবয়স্ক বিশেষ করে দশ বছরের নিচে ছয় থেকে দশ বছর বারো বছর পর্যন্ত আপনারা হাফ ট্যাবলেট, অর্ধেকটা ট্যাবলেট আপনারা তিন বেলা সেবন করাবেন। এছাড়া আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এইস পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি আপনারা সেবন করবেন। এইস ট্যাবলেট প্রতিটি ট্যাবলেটের দাম আপনারা এক টাকা দুই পয়সা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এইস পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। এইস ট্যাবলেটটি সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তবে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সেগুলো গুরুতর নয়। আপনারা পার্শ্ব প্রতিক্রিয়া যদি দেখা যায়, এই পার্শ্ব প্রতিক্রিয়া অনুযায়ী আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন অথবা ওই অনুযায়ী আপনারা চিকিৎসা গ্রহণ করবেন। অতিরিক্ত সেবনের ফলে শরীরের শারীরিক কিছু দুর্বলতা দেখা যায়, অনেক সময় মাথা ঘোরা ভাব হয়। তারপর অতিরিক্ত দেখা দিলে ডায়রিয়া, ফুসকুড়ি, অ্যালার্জি, যাদের প্যারাসিটামলে অ্যালার্জি রয়েছে, প্যারাসিটামলের যে কোনো উপাদানের প্রতি অ্যালার্জি রয়েছে, তাদের ক্ষেত্রে এইচ পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি সেবনে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ যাদের অ্যালার্জি রয়েছে এই উপাদানটির প্রতি, তাদের অ্যালার্জি যে কোনো সময় এটি খাওয়ার ফলে সৃষ্টি হতে পারে।
তবে এই ট্যাবলেটটি অত্যন্ত জনপ্রিয়। যাদের জ্বর, ব্যথা, মাইগ্রেনের ব্যথা, দাঁতের ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এসব ধরনের ব্যথা রয়েছে, ছোটখাটো ব্যথার জন্য আপনারা এক বাক্যে এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এই পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি আপনারা সেবন করবেন, আশা করি আপনারা এটা থেকে ভালো ফল পাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।